এবার আরামবাগ উৎসবে থাকছে এক ঝাঁক শিল্পী। ছাব্বিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত আরামবাগ উৎসব দু হাজার চব্বিশ পঁচিশে প্রথম দিন থাকছে, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর আরামবাগের মঞ্চ মাতাতে আসছেন ইন্ডিয়ান আইডিয়াল খ্যাত সঙ্গীত শিল্পী বিদীপ্তা চক্রবর্তী। সাতাশ তারিখে থাকছে ব্যান্ড এবং নামের সাথে তাল মিলিয়ে বুলেট। আঠাশ তারিখ থাকছে বাংলা ব্যান্ড ফকিরা। উনতিরিশ তারিখে থাকছে নন্দী সিস্টার্সের জুটি। তিরিশে ডিসেম্বর মঞ্চ মাতাতে আসছে সারেগামাপা ও ইন্ডিয়ান আইডল খ্যাত আলবার্ট কাব। একত্রিশে ডিসেম্বর থাকছে বিশিষ্ট চলচ্চিত্র জগতের সিনেমা আর্টিস্ট প্রসেনজিৎ। প্রত্যেক বছরের মতো এই বছরও নতুন বছরের প্রথম দিনই থাকছে কাকলি অনল যাত্রাপালা। শেষ দিন গানে গানে মন ভরাতে আসছে ইন্ডিয়ান আইডিয়াল খ্যাত শিল্পী অরুণিতা কাঞ্জিলাল। news aaj bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।